নদী আর পাহাড় বনে পাখিদের গুণ গুন গুণ জরণে সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুণ গুন গুন জরনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুণ গুন এসে জরণে হেসে আসে ওই সুমধুর তার চারিদিকে আল্লাহর জয়গান আল্লা মহান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুণ গুন গুণ জোর নে পাহাড় বনে পাখিদের গুণ গুণ গুন হেসে আসে ওই শুভধুর চারিদিকে শোনো আল্লাহ জয়গন আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ আল্লাহ শোনো তুমি মন দিয়ে ককিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি রেলের দান হয়েছে তাহাতে কি সুধা পুরা শোনো তুমি বন্দিয়ে বকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি রই বেলের গান রয়েছে তাহাতে কি পুরা কোথা পেল তাহারাই সুরলাল জবাব পাবে নিল খোদা মহিয়ান আল্লাহ মোহন আল্লাহ নদী আর পাহাড় বলে পাখিদের গুণ গুঞ্জরণে সাগর নদী আর পাহাড় বলে পাখিদের গুণ গুঞ্জরণে দেশে আসে ওই সুমধুর চারিদিকে বিকৃষ্ণ আল্লাহ জয়গান আল্লাহ আল্লাহ